আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব, খুব সুন্দর একটি টপিক। তো দেখো, আজকে থেকে তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের ক্লাস সাজেশান, তারপর তোমাদের সাবজেক্টের যে সিলেবাস রয়েছে সবটা আলোচনা করব, কী কী পড়তে হবে না পড়তে হবে সবটা আলোচনা করব। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা থার্ড সেমিস্টার এক্সাম দিয়েছো, তোমরা ফোর্থ সেমিস্টারে অলরেডি কিন্তু উঠেছো। তো এই ফোর্থ সেমিস্টারে তোমাদের কী কী সাবজেক্ট পড়তে হবে, কয়টা সাবজেক্ট পড়তে হবে এবং তোমাদের পেপার কোডই বা কী থাকবে সবটা আলোচনা করব। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। দেখো, ফোর্থ সেমিস্টারে যারা তোমরা সকল স্টুডেন্ট রয়েছো, তোমাদের প্রত্যেকের একটি করে মেজর সাবজেক্ট রয়েছে, ঠিক আছে? প্রত্যেকের একটি করে মেজর সাবজেক্ট রয়েছে। তো আমরা থার্ড সেমিস্টারে কী কী পেপার পড়েছিলাম? Paper 3, paper 4, paper 5, তিনটা পেপার ছিল। তো এইবারও কিন্তু আমাদের তিনটে পেপার পড়তে হবে মেজরের। তো কী কী পড়তে হবে? Major 4, sorry major 6, major 7, major 8, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের এই তিনটে পেপার আমাদের পড়তে হচ্ছে মেজর সাবজেক্টের। তাহলে মেজরের তিনটে সাবজেক্ট হলো, সেটা আমাদের থাকছেই। তো আর একটা যেটা সাবজেক্ট থাকছে সেটা হলো মাইনর, মাইনর 3। হ্যাঁ, তো মাইনর 3, দেখো মাইনর যাদের, তোমরা যারা থার্ড সেমিস্টারে তোমরা যে সাবজেক্টের মাইনরটা পড়েছো সেটা তোমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল। তো এবার সেকেন্ড সেমিস্টারে তোমাদের মাইনরে যে সাবজেক্টটা ছিল, তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে সেই সাবজেক্টেরই মাইনরটা পড়তে হবে। মনে করো কারো সেকেন্ড সেমিস্টারে মাইনর পলিটিক্যাল ছিল, তো সেক্ষেত্রে ফোর্থ সেমিস্টারে আমাদের মাইনর পলিটিক্যাল পড়তে হবে, ঠিক আছে? তাহলে কটা সাবজেক্ট হলো? চারটে, আর দুটো সাবজেক্ট রয়েছে। এইসি বেঙ্গলি, দেখো সেকেন্ড সেমিস্টারে যাদের যাদের এইসিতে বেঙ্গলি ছিল, আমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে এইসিতে বেঙ্গলি আমাদের পড়তে হবে। এই বেঙ্গলিটা কিন্তু কম্পালসারি, কিছু কিছু স্টুডেন্টের কিন্তু আবার ইংলিশও থাকতে পারে। এটা তোমরা অ্যাকনলেজমেন্ট স্লিপে দেখে নেবে, অথবা সেকেন্ড সেমিস্টারে যারা বেঙ্গলি এইসি পড়েছো তোমাদের ফোর্থ সেমিস্টারে বেঙ্গলি এইসি পড়তে হবে। এবার আর একটা সাবজেক্ট কি? এমডিসি, যেটা আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম। এমডিসিতে কারো হিস্ট্রি অফ নর্থ বেঙ্গল ছিল, তারপর তোমাদের আরও হিউম্যান রাইট, আরও বেশ কিছু সাবজেক্ট ছিল, ঠিক আছে? তো সে আবার গেট এডুকেটার্স, এগুলা এই এমডিসিতে কিন্তু এগুলো আছে। তো আমাদের কিন্তু এমডিসিও পড়তে হবে। এমডিসি 3 বলে তোমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপে দেখবে লেখা থাকবে, তো এমডিসিতে যেটা থাকবে সেটা কিন্তু আমাদের পড়তে হচ্ছে। তাহলে আমাদের কী কী পেপার পড়তে হচ্ছে? Major 6, major 7, major 8, AEC, বেঙ্গলি, মাইনর যার যেটা রয়েছে, এমডিসি যার যেটা রয়েছে। তাহলে আমাদের কিন্তু সর্বমোটে 6টা সাবজেক্ট পড়তে হচ্ছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোন কোন পেপার পড়তে হচ্ছে, না পড়তে হচ্ছে, কয়টা সাবজেক্টে পরীক্ষা দিতে হচ্ছে, না দিতে হচ্ছে, এবং সিলেবাস, তোমরা সিলেবাস কীভাবে পাবে। অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখবে আমি কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিয়ে আবারও হাজির হব। পরবর্তী ভিডিও থেকে কিন্তু সিলেবাস নিয়ে আলোচনা শুরু করার পরে কিন্তু আমি ক্লাস দেওয়া শুরু করে দেবো। এবার কিন্তু সবটা কিন্তু আগে আগে পাবে, ক্লাসও আগে পাবে, সিলেবাস তো পাবেই, এবং সাজেশনও কিন্তু পরীক্ষার বহুত দিন আগে কিন্তু আমি তোমাদের প্রোভাইড করে দেবো তোমাদের সুবিধার্থে। তো এই ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটি তোমাদের যদি একটু উপকৃত হয়ে থাকো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি কেমন লাগলো সেটা জানাও, ভিডিওতে একটি লাইক করো, তোমার একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও করতে সাহায্য করে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching, after all thank you সকলকে।